হচ্ছে বাংলাদেশে কোনো মজুরির মানদণ্ড নেই, মজুরি কাঠামো নেই। মজুরির ব্যবধানটা এত বেশি যে কোনোভাবেই একচেটিয়া লাভের যে একটা অংশ মজুরির মাধ্যমে, সামাজিক নিরাপত্তার মাধ্যমে শ্রমিকরা পাবে, মানুষ পাবে, সেই ব্যবস্থা বিদ্যমান নাই। কারণ এখানে ধরেই নেওয়া হচ্ছে যে যেমন করে হোক যেন তেন বেতনে একটা চাকরি পেলেই মানুষ টিকতে পারবে, বাঁচতে পারবে এবং সমাজ সুস্থ থাকবে। আমাদের প্রধান ব্যবস্থা লক্ষ্যটাই হচ্ছে এই ব্যবস্থাটাকে ভেঙে দেওয়া। যদি বৈষম্য ভাঙতে হয় তাহলে বাংলাদেশের শ্রমজীবী মানুষের মজুরির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। যেটা তাসনিম আপা বলেছেন যে যান, জীবিকা এবং জবানের লড়াই। এখন মজুরির বিরুদ্ধে লড়াই, মজুরির যে অবস্থা তার বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের জীবন দিতে হচ্ছে। আগেও দিয়েছে, তেইশে ডিসেম্বরে দিয়েছে, এবছরের সেপ্টেম্বরেও দিয়েছে, অক্টোবরেও দিয়েছে, হয়তো এই দেওয়া অব্যাহত থাকবে। তাহলে সেইটাকে যদি আমাদের বন্ধ করতে হয় তাহলে আমাদের সংগঠন জবানের অধিকার ঠিক করতে হবে। অর্থাৎ শ্রম সংস্কার কমিশন যখন কাজ করছে তখন আমরা প্রথমেই চিহ্নিত করার চেষ্টা করতেছি যে বৈষম্যগুলো কোথায় কোথায় কুৎসিত আকার ধারণ করেছে। এবং বাংলাদেশে শ্রমজীবী মানুষ হচ্ছে আমাদের সামাজিক কাঠামোটা এমনভাবে তৈরি করা হয়েছে গত বিগত পঞ্চাশ বছরে এবং তার আগেও, যে শ্রমজীবী মানুষ একদম তলানিতে পৌঁছে গেছে। আবার এই শ্রমজীবী মানুষের মধ্যেই এমনভাবে বৈষম্য তৈরি করা হচ্ছে এদের মধ্যেই, যাতে তারা একে অপরে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা না করে। যেমন একটা ছোট্ট ঘটনা উদাহরণ দিয়ে আমি মাতৃত্বকালীন সুরক্ষা, যেটা আপনারা অনেকেই বলেছেন, এই মাতৃত্বকালীন সুরক্ষা কোথাও ছয় মাস সরকারি কর্মচারীদের জন্য, ব্যক্তিগত শ্রমিকদের জন্য চার মাস, তা আদায় করতে প্রচুর পরিশ্রম করতে হয়। গবেষণা করলে পাওয়া যাবে যে কত কত পার্সেন্ট পায়, আমি জানি না, আশরাফ আছে এখানে আছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি হয়তো বলতে পারবেন। কিন্তু ওই সরকারি প্রতিষ্ঠানেও যারা আউটসোর্সিং কর্মচারী লক্ষ লক্ষ, তারা কিন্তু এই মাতৃত্বকালীন সুরক্ষা পায় না। একই সরকারি দপ্তরে বসে পাশাপাশি দুইজন মেয়ে, একজন ছয় মাস পায়, একজন পায় না। আবার যদি অপ্রাতিষ্ঠানিক সেক্টরে যান তারা ছুটিও পায় না। এই বাংলাদেশে জনগণের নির্বাচিত যে সংস্থা সিটি কর্পোরেশন, সেই সিটি কর্পোরেশনে হাজার হাজার আউটসোর্সিং কর্মচারী যারা পরিচ্ছন্নতা কর্মী, তাদের কিন্তু কোনো মাতৃত্বকালীন সুরক্ষা নেই। যেটা তাসনিম আপা বলতেছিলাম এবং আপনারা যারা বলেছেন যে গণতান্ত্রিক শ্রম আইন চাই, এই পঁচাশি ভাগ শ্রমিক বাংলাদেশের কোনো প্রকার সুরক্ষার মধ্যে নেই। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন যে লড়াইটা আমাদের কত কঠিন।
আপনারা শুনেছেন ইতিমধ্যে যে গণমাধ্যম কর্মীদেরও যে কি অবস্থা। আমরা জানতে পারি যে আগের দিন জানিয়ে দেওয়া হয় যে তার পরের দিন তার আসার দরকার নেই। আমরা এই অবস্থাগুলোর অবসানের একটা পথনকশা তৈরি করতে চাই, আর এই পথনকশা তখনই হবে, শুধু সংস্কার কমিশনের সুপারিশ কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারবে না যদি গার্মেন্টস শ্রমিক সংহতির মতো সংগঠনগুলো রাজপথ দখলে না রাখে। সুতরাং তিনটে স্তরে সংগ্রামকে ভাগ করতে হবে আসলে। একটা হচ্ছে আমাদের এখনই যেগুলো একদম গ্রাস করে ফেলতেছে, এখনই যারা শ্রমজীবী মানুষের জীবন, জীবিকা এবং জবানের অধিকারকে বন্ধ করে রাখতেছে, কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে লড়াইকে অব্যাহত রাখা। সুদূর প্রসারীভাবে এই লড়াইকে বৈধ রাখার জন্য, এই লড়াইকে সংরক্ষিত সুরক্ষা দেওয়ার জন্য গণতান্ত্রিক শ্রম আইন, শ্রমিক আন্দোলনের অধিকার, এর জন্য সংস্কারের ধারাবাহিকতা বজায় রাখা এবং চূড়ান্তভাবে এই রাষ্ট্রের খোলনলচে পরিবর্তন করার জন্য আদর্শ ভিত্তিক সংগ্রামের যাত্রা অব্যাহত রাখা। এই তিনটি ছাড়া কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের মুক্তি, বৈষম্যকে কমিয়ে আনার ব্যবস্থা হবে না। আমরা আমি খুব দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা মিছিলে যাবেন আমি জানি। হ্যাঁ, এখন একটা সন্ধিক্ষণে আমরা আছি, শুধু রাষ্ট্রীয়ভাবে না, আপনারা জানেন আন্তর্জাতিকভাবেও আজকে বাংলাদেশ বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশ এলডিসি গ্রাজুয়েশন করতেছে, বাংলাদেশে অনেক প্রকার ব্যবসায়িক দায়বদ্ধতা তৈরি হচ্ছে, বাংলাদেশে মানবাধিকারের দায়বদ্ধতা তৈরি হচ্ছে, পরিবেশগত দায়বদ্ধতা আছে। সব মিলিয়ে আমরা এখন একটা সন্ধিক্ষণ পাচ্ছি আন্তর্জাতিক প্রেক্ষাপটও। বিভিন্ন দেশের নির্বাচন আমাদের দেশে প্রভাব বিস্তার করতেছে, বিভিন্ন দেশের রাজনৈতিক কর্মসূচি, অর্থনৈতিক কর্মসূচি। পাশাপাশি দেশ একটা সংস্কারের আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। এত মানুষের জীবন, এত মানুষ হাসপাতালে এখনো কাতরাচ্ছে, তাদের ক্ষতিপূরণ, তাদের চিকিৎসা, তাদের পুনর্বাসন যেমন আসল দাবি, ঠিক তেমনি তাদের স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য একটা সুনির্দিষ্ট সংস্কারের পথনকশা তৈরি করাও আজকে আমাদের বড় দায়বদ্ধতা। এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা কাজ করছি, যেখানে আমরা দুইজন এখানে উপস্থিতি আছি, আমি আছি, তাসনিম আপা আছে, কিন্তু আমরা মনে করি না যে সংস্কার কমিশন শুধুমাত্র কয়েকজন সদস্যদের কমিশন। এই সংস্কার কমিশন বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের কমিশন। এই সংস্কার কমিশন বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের আকাঙ্ক্ষা ধারণ করতে চাচ্ছে। দীর্ঘদিনের আমাদের যে স্বপ্ন, স্বাধীনতা সংগ্রাম, তার আগের, তারপরে নব্বই এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান, একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বৈষম্য বিরোধী বাংলাদেশের সবচেয়ে বৈষম্য শিকার যে শ্রমজীবী মানুষ, সবচেয়ে অরক্ষিত যে শ্রমজীবী মানুষের জীবন, জীবিকা এবং জবান, তাদেরকে শক্তিশালী করার জন্য, তারা যাতে এগিয়ে যেতে পারে তার একটা পথনকশা তৈরি করার জন্য, রূপকল্প তৈরি করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনাদের মতামতের প্রতিফলন যাতে ঘটে, আপনারা যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু আমি আবারও বলছি, এই সংগ্রাম কোনো সংক্ষিপ্ত সংগ্রাম না, এই দীর্ঘমেয়াদী সংগ্রাম। আবার এই সংগ্রাম বসে থাকার সংগ্রামও না। আজকে যেমন গণতান্ত্রিক শ্রম আইনের আন্দোলন চলবে, আজকে যেমন মজুরির দাবির আন্দোলন থাকবে, আজকে যেমন মজুরির দাবি করতে গিয়ে যারা মারা গেছে, যাদের নামে মামলা হয়েছে, সেগুলো প্রত্যাহারের জন্য জোর আন্দোলন চলবে। আবার আমাদের এই স্বপ্ন, বৈষম্যহীন সমাজ তৈরির স্বপ্ন আমাদের এগিয়ে নিতে হবে।